দোনো ভাইকে গোসল দেয়, গাও ধোয়া দেয়। দোনো ভাই মার মুখের দেখি কান্দে, মা কেন মা তুই নানাজির কথা বলিস মা? নানাজি মারা যাবার 6 মাস হয়ে যায় মা, তুইও কি নানাজির কাছে যাবি? আব্বা রে হাসান, আমার মন থাকে না দুনিয়াতে, আমার আব্বাকে আমি স্বপ্নে দেখছিলাম। নারী যদি ভালো হয়, নারী যদি আল্লাহ বলা হয়, রসুল বলল মান সালাকা তারিকান এলতামিসু ফি ইলমান সালাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত। তুমি যদি জান্নাত যেতে চাও সেই রাস্তা তালাশ করো যে রাস্তায় গেলে তুমি জান্নাত যেতে পারবা। সেই জন্য বাপ, নারীটা হলো তো চিরকালের সঙ্গিনী। বিশ্ব নবী রসুলুল্লাহর আদরের কলিজার মণি ছিল হজরতে ফাতিমাতুল জহিরা। বাড়িতে আসি ফাতেমা বসে আছে, এমন সময় দোনো ভাইকে ডাকতেছে হাসান হোসেনকে, আব্বু আসেন, আমার সামনে আসেন। দোনো ভাই আসি ফাতেমার কাছে দাঁড়াইলেন। আম্মা আজকে এত মধুর সুর দিয়ে কেন আম্মা ডাকাইস? কইছে বেটারে আজকে কেন ডাকাই, তোমার নানাকে আমি স্বপ্নে দেখছিলাম এই জগতে থাকে আমি আজকে বিদায় নিয়ে চলে গেলে কালকে তোমাকে কে আব্বা করি ডাকাইবে? দোনো ভাইকে ডাকে দিয়ে সুন্দর করে গোসল করে দেয়। আম্মা গো আজকে এত সুন্দর করি কেন আম্মা আমার দুই ভাইকে গোসল দিয়ে দাও? বাবা রে তোর নানা যাবার কবরে 6 মাস হয়, আমিও যাবার সময় হয়ে গেছে। তোর নানা আমাকে স্বপ্ন দেখাইছে মা তুমি আসবি রে মা কবরে রে হাসান হোসেন রে, আজকে তোমার দুই ভাইকে জনমের গোসলটা দিয়ে যায়, কালকে তোমাকে গোসল করে দিবে রে বাপ। আর মা করি ডাকিল তোমার কাছে কেউ আসবে না। দোনো ভাইকে গোসল দেয়, গাও ধোয়া দেয়। দোনো ভাই মার মুখের দেখি কান্দে, মা কেন মা তুই নানাজির কথা বলিস মা? নানাজি মারা যাবার 6 মাস হয়ে যায় মা, তুইও কি নানাজির কাছে যাবি? আব্বা রে হাসান, আমার মন থাকে না দুনিয়াতে, আমার আব্বাকে আমি স্বপ্নে দেখছিলাম। দোনো ভাইয়ের কান্দন, আলী বাড়িতে নাই। আলী কখন তাকে বা বাড়িতে বস করে আসি গেলেন। দোনো বেটা দৌড়ি দিয়ে আলীর কমরটা ধরলেন, আব্বু কেন বাপ আজকে আম্মার মুখের ভাষণ ভালো না কে বাবা? আম্মা বলে আজকে আমার দোনো ভাইকে জনমের গোসল দিয়ে দিয়েছে। হযরত আলী বলে বেটারে দেখি তোর মার কাছে আমি শুনি কথাটা সত্য না মিথ্যা।
ফাতেমার কাছে আলী যা বললো, ফাতেমা আমার সোনার চান দুইটা তুমি কি বলছো? স্বামী গো সত্যি বলছি। ও গো স্বামী তোমাকে কথাটা বলিয়া যায়, আমি ফাতেমা যদি আজকে রাতে মারা যাই, ও স্বামী যাতে পৃথিবীর মানুষ কেউ জানে না, মক্কা মদিনার মানুষ যাতে জানে না কে, ওগো স্বামী আপনি আমাকে গোপন সত্যে মাটি দিবেন, ও স্বামী আমাকে খবরদার দিনের মধ্যে জানাজার দিবেন না। আলী বলছে কেন? ফাতেমা বলছে স্বামী গো আমি নবী নন্দিনী, আমি ফাতেমা, আমি এত পর্দায় ছিলাম, পৃথিবীর কোনো বেগুনা পুরুষ আমার চেহারা দেখতে পারে, কাফের বেঈমান না দেখতে পারে না। আমি ফাতেমা যদি মারা যাই, মদিনার মক্কার বেঈমান কাফেররা আমাকে দেখার জন্য মুসলমানের রূপ নিয়ে আসি জানাজারে দাঁড়াইয়া যাবে। আমার ফাতেমা লম্বা চৌড়া যদি দেখি খারাপ কল্পনা করিও ফেলায়। আলী রে ও স্বামী, আল্লাহ আমার পর্দার মূল্য আল্লাহ কিয়ামতে দিবে না। হযরতে আলীর কাছে ফাতেমা লাশ বিদায় রাতির কাছে হাত ধরে ধরে বলি কাঁদতেছে, ওরে স্বামী আজকে আমি চলিয়ে যাব, আমার আব্বা আমাকে স্বপ্নে সব কিছু বলে দিয়েছে। আলী কান্দে রে, ফাতেমা কান্দে। গভীর রাত হয়ে গেল। ফাতেমা যাবার সময় আলীর একজন চাচা আছে, তার নাম আবু যর গফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে ফাতেমার কবর খোঁড়ার জন্য আলী ডাক মারলেন, চাচাজি তোর বৌমা রাত্রিকালে মাটি দিতে বলবে, তোমার বৌমা দুনিয়াতে নাই, মারা গেল। হযরতে আবু যর গফফারি ফাতেমার কবরটা খুঁড়তে গেল। সহিহ হাদিস বাবা। হযরত আবু যর গফফারি ফাতেমার কবরটা খুঁড়ি বসে আছে। হায় রে, আবু যর কবরকে নাম ধরি বলে, এ কবর তুমি জানো না আজকে এখানে কি থাকবে, তুমি জানো না এখানে থাকবে বিশ্বনবী রসুলুল্লাহ আদরের কলিজা। কবর খবরদার হযরত ফাতেমার সাথে বিয়া, হযরত ফাতেমার সাথে বিয়া দেবী করিস না, নবীজির আদরের কলিজার টুকরা থাকবে। ওই সময় কবর থেকে আওয়াজ আসেনি। আবার বলছে, এই কবর আমি আবু যর বলতেছি এখানে থাকবে আসাদুল্লাহ গালিব। এই কবর হযরত আলীর নাম আসাদুল্লাহ গালিব সারে আলী, তার স্ত্রী থাকবে রে কবর, তার সাথে বিয়া দেবী করিস না। আবার বলছে, এই কবর তুমি জানো না এখানে কি থাকবে, এখানে থাকবে হাসান হোসেনের আম্মা জান, তার সাথে বিয়া দিবি করিস না। এক কবর এখানে থাকবে নারীদের সর্দারানি পৃথিবীর জমিনে হবে, এই ফাতেমার সাথে বিয়া দিবি করিস না। আমি আবু যর গফফারি বলছি রে কবর। সঙ্গে সঙ্গে কবর থাকি গাইবি আওয়াজ এসে গেছে, আবু যর সাবধান, আমি কবর বলছি রে, আমার কাছে চিক্কুর দিয়া লাভ নাই। আমি কবর ফাতেমা চিনি না, নবীজির বেটিক চিনি না, আলীর স্ত্রীকেও চিনি না, আমি কবর হাসান হোসেন মাকে চিনি না, আমি কবর ওই নারীদের সর্দার রানীকেও চিনি না। এই আবু যর, আমি কবর চিনি তার শুধু আমল। আমল যদি ভালো হয় আমার সাথে ভালো ব্যবহার করবে, আমল যদি ঠিক হয় কবর ভালো ঠিক ব্যবহার করবে, আমল যদি বিটি হয় রে আবু যর, ডান দিকের হাড় বাঁ দিকে যাবে, বাঁ দিকের হাড় ডান দিকে যাবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু যর কবর থেকে এমন চিৎকার দিয়েছিল, এক সিকিরি চলে গেছে। আবু যর জিন্দেগিতে বাড়ি ফেরে নাই। ওই ফাতেমার কবরের চিক্কুর আওয়াজ শুনিয়ে আবু যর দেশ ছাড়ছে, জঙ্গলে জঙ্গলে পাহাড়ে ঘুরতে ঘুরতে রে। আর চাচা আবু হযরত আলী আবু যরকে দেখতে পায় না, চাচা কোথায় গেছে কবর খুলি। কত বছর পরে হযরতে আবু যরের সাথে আলীর দেখা হয়। চাচা গো, তোমার এই অবস্থা কেন? বাবা রে, বৌমান কবর থাকি আমি যেদিন আওয়াজ পেয়েছি রে বাবা, বাড়ি ঘর দূর সব ত্যাগ করছি। এই কবর যদি নবীর বেটিকে পছন্দ না করে, আমল যদি না হয়, আমার মতন আবু যরের আমলে কবর কি করবে? ইলাহা, জোরে লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, খুব কণ্ঠে সুরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা।
পরলা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ। পরলা ইলাহা, পরলা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ। পরলা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পরলা ইলাহা। জাহান্নামের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক সেই আল্লাহ। পরলা ইলাহা, পরলা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মোহাব্বতে কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বাজান বলুন, জান্নাতের মালিক কে? একটু জোরে বলবেন কে? তাহলে জাহান্নামের মালিক কে? আমরা আজকে এই ঝসকালের মানুষ, প্রথম খণ্ডের মানুষ, প্রথম দ্বিতীয় তৃতীয় খণ্ডের মানুষ, এলাকার যতই মানুষ আছেন আজকে জলসার মানুষগুলো জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? জান্নাত কাই কাই যাবেন হাত তুলে দেখান, কাই কাই জান্নাত যাওয়া চাই? তকবির লাগান নাই তকবির। বাবা জান্নাত যেতে হলে বাবা হাত তুললে জান্নাত মিলবে না। বা জান্নাত গেলে আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর বাড়ি, আল্লাহর ঘর। মসজিদ কার বাড়ি? জোরে কন, মসজিদ কার বাড়ি? আল্লাহর বাড়ির সাথে তোর কানেকশন থাকতে হবে, তা আল্লাহ তোকে জান্নাত দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। বহুত মুসলমান আছে বাপ, এক সমাজে বাস করে, মসজিদের জালে না খিড়কি কয়টা, এ ফস করি পুষ করেন খালি চোখ উল্টে দেবে। আরে আমার সমাজে কয়টা দরজা? ও ভাই খেয়াল তো নাই, ঠিক না ঠিক? হ্যাঁ আমার মসজিদে কয়টা রে খিড়কি রে, ওতে কর বাবার না, ঠিক না ঠিক? 5 মাস 3 মাস 4 মাস পরে মসজিদে যায়, যে বারান্দার যে শুক্রবারে নামাজ পড়ি ধাবার ধাবার সেজদা দিয়ে একবারে 32 রেখা পড়ি ফেলায়। কি রে কোন নামাজ পড়লো? হুজুর মেলা দিন পরে আসুন দোয়া করে। কোন নামাজ পড়লো তুই? এত নামাজ পড়িস তুই শুক্রবার ইয়া জুমা, একটা গরিবের হজের দিন, যেরকম সুবহানাল্লাহ। হুজুর মেলা দিন পরে আসুন খানে পড়ি না। কোন নামাজ পড়লো তুই? তুমি কবর হওয়ার না। কোন সুরে গলু মুখ নড়ার দেখো তুমি তো সুরে জানো না, মুখ দিয়ে নড়াস কত না, মুখ নড়া নালে মানুষ না। কন্ত বাবা এইরকম ডিজিটাল নামাজি আছে না নাই? চিল্লিয়ে বলে আছে না নাই?
কতদিন চলিবে এইভাবে সোনা, ডাকে পড়িবে কবরে, চলবে না ফাঁকিবাজ সেই দিন মরণের সময়। কতদিন চলবে এইভাবে ফাঁকিবাজ? আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে প্রশ্ন করে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী গো, ওগো নবী, পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমলটা কি, ভালো বস্তুটা কি? নবী বলল, কালা সালাতু আলা ওয়াক্তিহা, যখন নামাজের সময় হয় সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। বন্ধু মনে রাখেন সোনারা, পৃথিবীতে এমন কোন অলি, এমন আউলিয়া, কোন কুতুবে আলম বিনা নামাজে আল্লাহকে লাভ করতে পারে নাই। পৃথিবীর সব অলিদের অলি ছিল, সব আউলিয়াদের আউলিয়া ছিল, সব পীরদের পীর ছিল। তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা, তার বেটা হলো পৃথিবীর সব অলিদের অলি, সব পীরদের পীর, সব আউলিয়াদের আউলিয়া। তার নাম হলো গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। মা বলছে, আব্দুল কাদের রে আব্দুল কাদের, বিনা ওজরে যদি এক ওয়াক্ত নামাজ তুমি সারিয়া দাও, আল্লাহর অলির দস্তরে নাম আল্লাহ রাখবে না। আমি কোন অলি কোন পীরের পাশ ধরলাম বাপ, 6 মাস মসজিদ না যায়। মুসলমান শুনে রাখো, আব্বারে আসসালাতুল মিফতাহু জান্নাত, নামাজ হইল বেহেশতর চাবি। যেরকম সুবহানাল্লাহ। আব্বা সোনারে, কেন তুমি যাও না বাবা, কেন তুমি বোঝো না? এই এক মাস আগে, 6 মাস আগে তোর বাবাকে 3 কাপড় পরে আর জান্নাতুল বাকির কবরে রাখি দিয়েছে, তোর মাকে 5 কাপড় পরে এই জান্নাতুল বাকির কবরস্থানে রাখি দিয়েছে। কোন দিন বা তোর ডেথ সার্টিফিকেটটা আজাইল আসি সামনে নিয়ে দাঁড়া যায়, ওদিন তোর কি কান্দাইয়া থাকবে না? হাজারো বাড়ি তো ছেলে পোলা পান কানবে, ওদিন তোর কান্দন তোর বান্ধন কোনো ছেলে মেয়ে বুঝবে না।
আল্লাহ বলছে, বান্দা, যদি দুনিয়ার মানুষ যদি ওই মুর্দার কান্দন শুনতো তাহলে ওই মুর্দাকে কবরে নিয়ে যেত না। আল্লাহ বলছে, বান্দা রে, এমন দিন তোমাকে নেওয়া হবে, তুমি দেখবা, তুমি কানবা, কিন্তু তোমার কান্দন তুমি শুনতে, তোর ছেলে মেয়ে শুনতে পারবে না, কিন্তু তোমার ছেলে মেয়ের কান্দন তুমি শুনতে পারবা। কন্ত বাবা, কোনো মুর্দাক যদি চারজনের ঘাড়ে নিয়ে যায়, যদি ওই খাটির মধ্যে কাঁদে, ছেলে মেয়ে যাবার দিবে? দিবে না। কিন্তু মুর্দা জানে আমার ছেলে মেয়ে আজকে আমার জন্য কাঁদতেছে। কিন্তু মুসলমান যদি এই কথা বুঝতো যে মরণের পর একটা জিন্দেগি হবে কবর, আজকে সেই মুসলমান কোনোদিন হারাম খাইতো না, মুসলমান হারাম খাইতো না, মুসলমান মদ খাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমান ট্যাবলেট খাইতো না, মুসলমান সুদ খাইতো না, মুসলমান তাস খেলাইতো না। তোমার জায়গা নাই। মুসলমান যদি তাস খেলা বন্ধ করে দেয়, মুসলমান এত খারাপ, কবরস্থানে আড়ালত যা তাস খেলায়, মসজিদে আড়ালত যা তাস খেলায়, যেরকম ঠিক না ঠিক। ভয় অন্তরে নাই যে আজরাইল কখন আসে আমার সার্টিফিকেট নিয়ে আসবে। যদি এই ভয় থাকতো তাহলে ওই মুসলমান নামাজ বাদ দিয়ে আড়ালে ভিটে বাড়ি কানির লেট্রিনে আড়ালে বাথরুমের পাশ পাকে আল্লাহ 5-7 জন করে মোনাজাত করে, বাপ সারাদিন চলে যা, দোয়া শেষ না হয়। আছে না দোয়া? বোঝেন কোন দোয়া? কয় 18, কয় আসং, কয় 19, কয় তাও আসং, কয় 20, কয় 5। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না ঠিক। তোমার জায়গা ধসকালার নাই। আল্লাহ মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, মুসলমান গাঞ্জা খোয়া বন্ধ করে দুক, মুসলমান মদ খোয়া বন্ধ করে দুক, মুসলমান সুদ খোয়া বন্ধ করে দুক। ভারতবর্ষের জমিনে এই কয়টা কোম্পানি সরকারের কাছে বন্ধ হয়ে যাবে, তাসের কোম্পানি চলবে না যদি মুসলমান তাস খেলা বন্ধ করে দেয়। বাবা কেন শোনা বোঝে না? ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলার সোনা, সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে চারিজনা, থুয়াই আসিবে আর তো তোমার প্রাণ চাইবে না। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। সকালবেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। সারাদিনের অহংকার, মালের অহংকার, জমিনের অহংকার, চাকরির অহংকার, ছেলেমেয়ের অহংকার, বেলা ডুবার আগে আগে সব ছাড়ি ফকির রূপে ওই কবরে। যেরকম ঠিক না আমি ঠিক? আব্বা খবরদার, আজরাইল কখন আসবে সার্টিফিকেট নিয়ে, ডেট সার্টিফিকেট, মৃত্যুর সার্টিফিকেটটা নিয়ে আসবে বাপ। মা বোনেরা শুনি রাখো, আম্মারা সকালের মা বোনেরা শুনি রাখো, আম্মারা ভালো করে শুনুন। আল্লাহ রসুল হাদিস কি বলছে? আমার রসুল বলল আলমারা আত ইজা সাল্লাত খামসাহা। আমার নবী বলল কোনো একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমার রসুল বলো ওয়াস সামাস সাহারুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলো ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, রসুল বলো ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে খেজমত করে, নবী বলো ফাঁকাতে কলু মানাইও আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা ওই দিন খোলা রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মা, তোমাকে হাদিসটা বলি শুনাইলাম রে মা। মা তুমি এই সুন্দর চেহারাটা মা, এত সুন্দর রূপটা মা, তোর পাঁচ কাপন যেদিন পরাইয়া দেবে মেয়েরা, ওদিন মা তোর এই সুন্দর চেহারাটা নিয়ে মা ওই কবরে যেতে হবে মা। মা তুমি বোঝো না কেন মা, এই চারটে কাম যদি তোমরা মেয়েরা করতে পারো, 1 নম্বর হলো নামাজ পড়া, 2 নম্বর রোজা আসলে রোজা করবেন, 3 নম্বর মা পর্দা করাটা ফরজ আল্লাহ করে দিয়েছে। মা পর্দাটা সুন্নত না, মুস্তাহাব না, নফল না। মা নামাজ পড়া যেমন ফরজ, পর্দা করাটা এমন ফরজ। মা নবী বলুন সানাত ফারজাহা, মা তোর স্বামী আছে মা, তুমি সতীত্ব নারী মা। যেরকম সুবহানাল্লাহ। মা তোর স্বামী আছে, তুমি সতীত্ব নারী। স্বামী থাকাকালীন যদি তুমি স্বামীর আমানত যদি খেয়ানত করো, বহুত নারী আছে স্বামী যদি বিদেশে যায়, ওই বিবির মহব্বতে ছেলেমেয়ের মহব্বত ভালোবাসা ছাড়িয়ে বাবা মার আন্ডারে থুয়ে যায়। একদল নারী আছে স্বামীর আমানতের মাল খেয়ানত করে, অপরা বেগরা পুরুষের সঙ্গে পরকীয় করি করি আমানতের মাল স্বামীর খেয়ানত করে। যেরকম ঠিক না ঠিক? খবরদার মা, তুমি স্বামীর আমানতের মাল খেয়ানত করো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তোকে কাঠগড়ায় দাঁড় করাবে।
খবরদার, রসুল বলছে আহসানাত ফারজাহা, তোমার চরিত্রটাকে নষ্ট করিস না, তোর হাসানাতকে নষ্ট করিস না, মা তোর স্বামী আছে, তুই পবিত্রতা নারী। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, আমার নবী বলল ওয়াতাত বালাহা, যখন তোর স্বামী বাড়িতে যাবে মা, তোমার স্বামীর কাছে কি করবা? রসুল বলো ওয়া জাউজুহা, জাউজুহা মানে হলো স্বামী, আরবিতে বলে জাউজুহা, ইংলিশে বলে হাজবেন্ড। মা ওয়া জাউজুহা আনাহা, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, নবী বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে সর্বপ্রথম জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। একদম দাঁড়িয়েছে রে বর্তমান বাপ, স্বামী বাড়িতে কাজ কাম করিয়া গেলে সারাদিন জঙ্গলে মাঠে কাম করে, আব্বারে রিস্কা টোটো মারে, মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে নদীর কানটায় বসি কাম করে। মা তুমি জানলি না হাদিসটা? মা নবীজি বলে দিচ্ছে, ওই স্বামী যখন বাড়িতে যাবে, ওই স্বামীর কাছে তুমি ওয়াজাউ জুহা আনাহা রাদিন, মা স্বামীটাকে তুমি মিষ্টি মুখে সুরে কথা বলো, তোমার কথা সুরে যদি স্বামী খুশি হয়ে যায়, নবীজি হাদিস বলেন দাখালাতিল জান্নাত, ওই মেয়েটা আগে জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান যুগের নারী বাবা ডিজিটালে চলে, স্বামীর সাথে কথা বলাও জানে না, স্বামীর সাথে ভাষা বলাও জানে না। মা রে, কেন তুমি বুঝলি না রে মা? তোমার স্বামী কালো হতে পারে, তোমার স্বামী তোমার থেকে খাটো হতেও পারে। আমার রসুলুল্লাহ বলছে, যে নারী স্বামী নিন্দা করে সেই নারীর জন্য জান্নাত হারাম।